4-5 দিন পরেই ভোট, আর আমি মনে করি আপনারা ইতিমধ্যে ডিসাইড করে ফেলেছেন কাকে ভোট দেবেন কাকে ভোট দেবেন না।
গুপ্ত 1971 সালে তাদের বিতর্কিত ভূমিকার জন্য লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মানহানি হয়েছিল।
এবার একটু ওই মানুষগুলাকে সুযোগ দেন যারা নিজেরা চাঁদাবাজি করে না, বরঞ্চ চাঁদাবাজদেরকে রুখে দেওয়ার জন্য শপথ নিয়েছে।
আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের পরে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে দেখেন এবার।
ভয় পেও না চাঁদাবাজ, আমরা ইনশাল্লাহ তোমাদের হাতেও সম্মানের কাজ তুলে দেব।
তা আজকের ভিডিওতে সে ভোটের আলাপে না গিয়ে আমরা আলোচনা করব ভোটের রাজনীতি নিয়ে, কারণ আমরা এর মধ্যে দেখতেছি ভোটের রাজনীতিতে মানুষকে নানাভাবে ম্যানিপুলেট করা হচ্ছে, নানা ধরনের ম্যানুফ্যাকচার্ড কনসেন্ট আদায় করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান দুই নেতাই সারা দেশে বিভিন্ন জায়গায় নানা ধরনের সভা সমাবেশ করতেছে, নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে, সাথে নানা ধরনের ন্যারেটিভ পলিটিক্স তো আছেই, নানা ধরনের প্রোপাগ্যান্ডাও করতেছে। সো এই যে প্রোপাগ্যান্ডা, ন্যারেটিভ এবং নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে, এটার বিনিময়ে তারা যে ভোটের রাজনীতিটা করতেছে, ভোটটাই যাচ্ছে। সো সেই ভোটের রাজনীতি নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তবে ভিডিও শুরু করার আগে আমি আমার প্রিয় নেতার, প্রিয় লিডারের একটা ক্লিপ দিয়েই শুরু করতে চাই।
সামনে একটা নির্বাচন আছে, তুমি তোমার আব্বু আম্মুকে বলবে যে আঙ্কেলের সাথে আমার কথা হয়েছে, আঙ্কেল বলেছে, আঙ্কেলরা সরকার দায়িত্ব পেলে এইভাবে এইভাবে আমাদের শিক্ষার ব্যবস্থা করবে। তোমার আব্বু আম্মু, চাচা চাচি সবাইকে তুমি চেষ্টা করবে কনভিন্স করার জন্য যাতে ধানের শীষে ভোট দেয়। যদি আমরা না করি তাহলে পরের বার তুমি আর আমাদেরকে ভোট দিও না, হয়ে গেল। একবার ট্রাই করো।
খুব সুন্দর না? একেবারে সিম্পল হিসাব, মানে পানির মতো সোজা যে আমি যদি 5 বছর তোমার মন মতো কাজ করতে না পারি তাহলে তুমি আমাকে ভোট দিও না। সিমিলার আরেকটা ক্লিপ দেখেন,
তো এখন আমার কোয়েশ্চেনটা হচ্ছে, আপনাদের পরিকল্পনাগুলো কি শুধু প্রতিশ্রুতির মধ্যে সীমাবদ্ধ থাকবে নাকি আপনারা বাস্তবায়ন করবেন? এবং আপনার দল যদি ক্ষমতায় আসে, আগামী বাংলাদেশ নিয়ে যে পলিসিগুলো আছে ওইগুলো আমাদেরকে কিভাবে এনশিওর করবেন যে আপনারা এগুলো বাস্তবায়ন করবেন?
বিষয় হচ্ছে, দেখেন, আমরা তো একটা political party, I'll be totally honest with you. আমি আজকে বললাম একটা, কিন্তু করলাম না, পরশুদিন আপনি আমাকে ধরবেনই। আপনি যদি এবার আমাকে ভোট দেন, পরের বার আপনি ভোট দিবেন না আমাকে, ব্যাপারটা তাই না?
খুব সুন্দর না? মানে এর চাইতে সহজ উত্তর আর কি হয়, বা এর চাইতে যুক্তিসঙ্গত উত্তর আর কি হয়? আমি কাজ করতে না পারলে, তোমার যদি আমার ভালো না লাগে, আমার 5 বছরে যদি তুমি স্যাটিসফাই না হও, তুমি আমাকে ভোট দিও না, তাহলে আমি আর ক্ষমতা আসতে পারবো না, অন্য কেউ ক্ষমতা আসবে, অন্য কাউকে নির্বাচিত করো। মানে এর চাইতে যুক্তিসঙ্গত বা লজিক্যাল বা ইজি উত্তর তো আর হতে পারে না। খুবই সিম্পল এবং যুক্তিসঙ্গত, তাই না? আমাদের বিহারি ভুইঙ্গা ফাহাম আব্দুস সালাম, মানে ফাহাম ভাইও তার বিভিন্ন টকশো এবং পডকাস্ট গুলোতে বলে থাকে যে খুব সিম্পল এসব, যে নাগরিকদেরকে তুমি ভোট দিতে যাও, তারা যাকে পছন্দ হবে না তাকে সে ভোট দিবে না, তাকে সুযোগ দাও, 5 বছর পর তার কাজ পছন্দ না হলে তাকে ভোট দিও না। বাই the way, Faham ভাইকে আমি বিহারি ভুইঙ্গা বলি না, উনি নিজেই নিজেকে বলে। কিন্তু এই যে খুব যুক্তিসঙ্গত ন্যারেটিভ বা খুব যুক্তিসঙ্গত উত্তর যে ওকে 5 বছর যদি আমি তোমার জন্য কাজ করতে না পারি, আমার প্রমিস আমি রাখতে না পারি, তাহলে আমাকে ভোট দিও না, খুব লজিক্যাল, তাই না? উত্তর হচ্ছে না। এটা হচ্ছে যুক্তির আড়ালে যুক্তির সঙ্গে প্রতারণা।
ইংরেজিতে বলা হয় লজিক্যাল ফ্যালাসি। লজিক্যাল ফ্যালাসি মানে হলো একটা ভুল যুক্তির কৌশল, যেটা শুনতে যুক্তিসঙ্গত লাগে কিন্তু বাস্তবে ভুল বা ধোঁকাবাজি। বিখ্যাত লেখক জর্জ অরওয়েল বলেন, political language is designed to make lies sound truthful and murder respectable. অর্থাৎ রাজনৈতিক ভাষা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে মিথ্যা সত্য শোনায় এবং খুনকে সম্মানজনক করে তোলা যায়। এখন আসেন, এই যে তারেক সাহেব যুক্তি দিচ্ছেন যে 5 বছর পর আমি যদি তোমাদের এক্সপেকটেশন অনুসারে কাজ করতে না পারি আমাকে ভোট দিও না, এটা কিভাবে লজিক্যাল ফ্যালাসি কিংবা এটা কিভাবে পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ সেটা ব্যাখ্যা করি। ফাহাম ভাইয়ের পুরো ফ্যামিলি থাকে অস্ট্রেলিয়া, তারেক রহমান শুধুমাত্র বেগম খালেদা জিয়া ছাড়া পুরো ফ্যামিলি লন্ডনে থেকে আসছে 15 বছর যুক্তরাজ্যে। আচ্ছা বলেন তো, অস্ট্রেলিয়া কিংবা যুক্তরাজ্য কিংবা আমেরিকা কিংবা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ওই পশ্চিমা দেশগুলাতে মানুষ যেভাবে ভোট দিতে পারে, বাংলাদেশের মানুষও কি একইভাবে ভোট দিতে পারে? বা পশ্চিমা দেশগুলোর মানুষের ভোটাধিকারের যে স্ট্যান্ডার্ড, বাংলাদেশের মানুষের ভোটাধিকার স্ট্যান্ডার্ডও কি একই রকমের? কিংবা পশ্চিমাদের নাগরিকদের যে সচেতনতার লেভেল, বাংলাদেশের নাগরিকদের সচেতনতার লেভেল ওই একই রকম? বা আরো যদি এভাবে বলি যে পশ্চিমাদের ভোট দেওয়ার যে পরিবেশ, বাংলাদেশেও কি ভোট দেওয়ার ওই একই রকম পরিবেশ থাকে বা একই রকম পরিবেশ রয়েছে? উত্তর হচ্ছে পাগলে হ্যাঁ বলবে না। বাংলাদেশে লাস্ট যে 3টে election হয়েছে নিজেরা নিজেরা election করেছে, আমি ডামি থেকে শুরু করে লাইলাতুল election. তারপরে 2014 সালে যে নির্বাচনটা হয়েছে ওই নির্বাচনে অন্তত পক্ষে 18 জন মানুষ নির্বাচনের দিনই খুন হয়েছে। এরপর 2018 সালের নির্বাচন যে নির্বাচন হয়েছে ওই নির্বাচনে 17 জন মানুষ খুন হয়েছে নির্বাচনের দিনই। এরপর 2024 সালে যে নির্বাচন হয়েছে ওই নির্বাচন তো কোনো নির্বাচনই ছিল না, তাদের নিজেদের সমর্থকরাও ভোট দিতে যায় নাই। তারপরও 2024 সালের নির্বাচনের দিন অন্তত পক্ষে একজন মানুষ খুন হয়েছে। এবারে যদি ফাহাম ভাই কিংবা তাদের মতো যারা এই ন্যারেটিভ ছাড়ে যে 5 বছর পরে ভোট দিন না, তাদেরকে প্রশ্ন করি যে গত জেনারেল election এ ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ওই দেশগুলাতে election এর দিন কয়জন মানুষ খুন হয়েছে বা election এর আগে পিছে কয়জন মানুষ খুন হয়েছে? সেই সংখ্যাটা হচ্ছে 0। আবারও বলছি, সেই সংখ্যাটা হচ্ছে 0। আপনাদের আরেকটা ঘটনা মনে করিয়ে দেই। 2018 সালের নির্বাচনে নোয়াখালীতে এক মধ্যবয়স্ক নারী যখন ধানের শীষে ভোট দিতে যায় তাকে সংঘবদ্ধভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা ধর্ষণ করে। এবার বলেন তো, তারেক রহমান যে দেশে ছিলেন, যুক্তরাজ্য কিংবা যুক্তরাষ্ট্র কিংবা ইভেন অস্ট্রেলিয়াতেও চেরি পিক করে দেখানো যাবে বা একদম খুব ছেঁকে দেখানো যাবে এরকম একটা ঘটনার নজিরও কি ওই দেশগুলোতে আছে যেখানে election এ বিরোধী দলকে ভোট দিতে যাবে বলে বা ভোট দিতে চাওয়ায় এরকম সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছে? দেখাতে পারবেন না। আপনি বলেন 5 বছর আমাকে ভোট দিয়ে দেখো, 5 বছর যদি আমি ভালো কাজ করতে না পারি তাহলে 5 বছর পর আমাকে ভোট দিও না, সহজ সমীকরণ। কিন্তু বিডিআর ম্যাসাকার এবং শাপলা জেনোসাইডের পর 2014 সালে তো আমি কোনোভাবে আওয়ামী লীগকে ভোট দিতাম না, কিন্তু আওয়ামী লীগকে আমাকে সেই ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছে বা আমার কাছে আদৌ ভোটটা চেয়েছে? চায় নাই তো। তাহলে আমি কি সে অপশনটা পেয়েছি যে 5 বছর পর আওয়ামী লীগকে না চাওয়ার? এখন এক্ষেত্রে আপনি বলতে পারেন ওটা আওয়ামী জাহিলিয়াতের যুগ ছিল, এটা একটা ফ্যাসিজম ছিল, এখানে কোনো ডেমোক্রেটিক প্র্যাকটিস ছিল না। সো ওই যুগের সাথে ওই সময়ের সাথে তুমি বর্তমান সময়কে তো তুলনা করা নিতান্তই বোকামি হবে। আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে আগাচ্ছি, ওই সময়টাকে কেন তুমি এক্সাম্পল হিসেবে সেট করতেছো? তাহলে চলেন এবার দেখি আমরা যে ডেমোক্রেটিক ট্রানজিশনে ফিরে যাচ্ছি বা আমরা যে ভোটের রাজনীতিতে ফিরে যাচ্ছি, সেই ভোটের বর্তমান পরিবেশ কেমন তার দুই একটা প্রমাণ দেখাই।
1608 ভোট এইখানে, যদি এইখানে 1500 ভোট কাস্ট হয়, 200 ভোটও যদি বাইরে যায়, ইনশাল্লাহ আমরা মার্ক করে ফেলেছি, আমরা ধরতে পারবো কে কে অন্য মার্কায় ভোট দিয়েছেন। আমাদের কারো কাছে যাওয়া লাগবে না, আপনাদের পিছনে আমাদের গোয়েন্দা লাগানো আছে। আল্লাহর কসম করে বলতেছি, আপনারা এখনো আমাদের সাথে ধানের শীষের ছায়া তলে আসেন। যদি আমরা নির্বাচনের পরে দেখতে পাই এইখান থেকে অন্য মার্কার কেউ আমাদের সাথে থেকে বেইমানি করেছে, 10 ভোট, 20 ভোট, 50 ভোট অন্য মার্কায় গেছে, কোনো রেহাই নাই। আমি বলে দিলাম, ভিডিও করতেছেন ভিডিও করেন, কোনো সমস্যা নাই, ওপেন চ্যালেঞ্জ করলাম।
ওর হিপোক্রেসি লেভেল দেখছেন, নির্বাচনে মাথায় টুপি পড়ছে, মাথায় টুপি পরে মানুষকে হুমকি দিচ্ছে আল্লাহকে সাক্ষী করে, মানে আল্লাহর কসম বলে, আর বারবার ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এগুলো বলতেছে, ভোট ডাকাতি করবে এটার জন্য। মানে অন্য মানুষ তার ডেমোক্রেটিক রাইট যাতে চর্চা করতে না পারে সেজন্য সে ইনশাল্লাহ, আল্লাহর রহমত হ্যান ত্যান বলে মানুষকে হুমকি দিচ্ছে। মানে এদের এরকম বিহেভিয়ার দেখে শয়তানও কনফিউজ হয়ে যায়, মানে শয়তানও মনে হয় মাঝে মধ্যে চিন্তা করে যে এই দেশে কি আমার আদৌ থাকার দরকার আছে কিনা। আরো কয়েকটা ক্লিপ দেখাই।
এই জামাতের কোন স্লোগান চলবে না। জামাত তারা বলছে আমি অন্ধকারে না, দিনের বেলায় ঘরে ওরা বলে রক কাটে, আমি ওরা দিনের বেলায় রক কাটবো। কোন জামাত যদি সেন্টারে আছে।
আমাদের ওয়ার্ড হচ্ছে 7 নং ওয়ার্ড নাকি? কেউর বাকলা মনে করেন রাখতাম না যদি ধানের শীষের বাইরে কোনো আওয়াজ হয়। ঠিক আছে সবাই?
আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে দেওয়া বলে দিলাম। যদি আবার আপনারা গ্রামে লাগান।
মহিলা মানুষ ঘর থেকে বাইরে বেরিয়ে জামাতের পাইছেন কই? না, আপনারা ঘরে থাকবেন, এই যে জামাতের পক্ষে আইছেন। হ্যাঁ, এরকম উগ্র জামাই এইভাবে কথা বলা। হ্যাঁ বলেন। হ্যাঁ, আপনার জামাতের গুলো পাইছেন কই? এই যে জামাতের, এই যে দেখেন জামাতের কত লোক।
এগুলোই হচ্ছে বা এটাই হচ্ছে আমার দেশের গণতন্ত্র কিংবা ভোটের বাস্তবতা। আর অনলাইনে যে পরিমাণ ক্লিপ এক্সিস্ট করতেছে এরকম হুমকি দামকির, ভোটারদের হুমকি দামকির কিংবা ভোটারদের হ্যারেস করার বা প্রার্থীদের বিভিন্ন প্রচার প্রচারণা বাধা দেওয়ার, সেটা 0.1% আপনাদেরকে তুলে ধরলাম। সো এটাই মানে ওই সিনারিওটা এক্সপ্লেন করার জন্য আমি মনে করি যথেষ্ট, কিংবা এক্সাম্পলের জন্য এই কয়েকটা ক্লিপই যথেষ্ট। আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের নেতাকর্মীরা সিমিলার ভাবে থ্রেট দিত সাধারণ ভোটারদেরকে যে নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দিতে যদি চাও তাহলে কেন্দ্রে যায় না। সিমিলার জিনিস এখন করতেছে BNP, BNP ক্ষমতার কাছাকাছি আছে। আর এই ক্লিপগুলো দেখে আপনি আমাকে হয়তো জামাতের দালাল কিংবা যে কোনো দলের দালাল বলতে পারেন, but this is the reality, this is ভোটের রিয়েলিটি। এবং এই ক্লিপগুলো যেগুলো আমি দেখাইছি এগুলো কিন্তু আমি নিজে বানাই নাই, নিজে ম্যানুফ্যাকচার করি নাই, এগুলো গ্রাউন্ডে যে ঘটনাগুলো হচ্ছে, যে বাস্তবতা, সে বাস্তবতা আমি তুলে ধরছি। সো আপনি আমাকে দালাল বলে অন্যদিকে সেটা ঘুরাই দিতে পারবেন বা অন্য দলের বিভিন্ন দোষ কর্ম অপকর্ম আমার সামনে তুলে নিয়ে আসতে পারবেন, কিন্তু এটা ফ্যাক্ট। আমি কথা বলছি সেই ফ্যাক্টের উপর, আমি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশে ভোটের গ্রাউন্ড রিয়েলিটিটা কেমন। এই যে আপনি আমাকে বললেন 5 বছর পর আমাকে ভোট দিও না, as simple as it is, কিন্তু বিষয়টা অত সিম্পল না। রিয়েলিটি হলো 5 বছর পর আপনি আমাকে ভোটই দিতে দেবেন না। 5 বছর পর অ্যানাদার অপশন চুজ করতে দিবেন কিনা সেটা আমি এখন থেকেই দেখতে পাচ্ছি। এখনই বিএনপির নেতা কর্মীরা বলতেছে যে অন্য কোনো মার্কায় যদি ভোট দিতে যাও তাহলে ভোট দিতে যাওয়ার দরকার নাই। এই ধরনের হুমকি দামকি ক্লিপগুলোতে দেখাইলাম। বিদেশি রাষ্ট্রগুলোতে, ইউরোপ আমেরিকাতে যেভাবে প্রত্যেকটা সাধারণ নাগরিক তার ইন্ডিপেন্ডেন্ট চয়েস হিসেবে ভোট দিতে পারে কিংবা তারা ডিসাইড করতে পারে, বাংলাদেশের মানুষকে কি 5 বছর পর সেই ডিসাইডের ক্ষমতাটাকে দেওয়া হবে? সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। আপনি আমাকে বলেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড বা ওদের ওই সভরেন ইউরোপীয় ইউনিয়নের যে সভরেন দেশগুলো, ওদের দেশগুলোতে যে ভোট হয়, কখনো কি একবারের জন্য শুনেছেন কোনো কেন্দ্র দখল হয়েছে? আর বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের গত 50 বছর ইতিহাসে যত নির্বাচন হয়েছে এমন কোনো নির্বাচন হয় নাই যে নির্বাচনে কেন্দ্র দখল হয় নাই, মারামারি দখল হয় নাই, ব্যালট বক্স বিভিন্ন জায়গায় পাওয়া যায় নাই। সো বাংলাদেশের ভোটের বাস্তবতা বা বাংলাদেশে আপনারা যত সিম্পলি ইকুয়েশন করতেছেন যে 5 বছর পর ভোট দিও না, রিয়েলিটি হচ্ছে 5 বছর পর আপনারা আমাদের থেকে ভোটটা নেবেন না, আমাদের থেকে মতামত দেওয়ার সুযোগ দিবেন না। সো এটাই হচ্ছে লজিক্যাল ফ্যালাসি, যেখানে যুক্তিসঙ্গত মনে হলেও বাস্তবতা অন্য কিছু বলে বা বাস্তবতা সেই যুক্তিকে সমর্থন করে না। এখানে হচ্ছে অনেক বড় ধোকা, কারণ রাজনৈতিক দলগুলো ভালো করে জানে বাংলাদেশের ভোটের বাস্তবতা কি। ফাহাম ভাইরা কিংবা তারেক রহমান যেই যুক্তি দেখাচ্ছে বা যত সিম্পলি বলতেছে, তারাও খুব ভালো করে জানে বাংলাদেশে কিভাবে ভোটটা হয়। আর এই যে বললাম এটা খুব যুক্তিসঙ্গত মনে হলেও এটা হচ্ছে পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ, যেখানে জর্জ অরওয়েল বলেন এই ল্যাঙ্গুয়েজটাই ডিজাইন করা হয় ওইভাবে মানুষকে ম্যানিপুলেট করার জন্য, যাতে মিথ্যাকেও সত্যের মতো শোনায় এবং মার্ডারের মতো অপরাধকেও ন্যায্য বলে বা মার্ডারের মতো অপরাধকেও বৈধতা দেওয়া হয় এই পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। সো এই ল্যাঙ্গুয়েজগুলা ডিজাইন করে, এই পলিটিক্যাল ভাষাগুলা যেগুলা সাধারণ মানুষের বোঝা খুব কঠিন, এই ডিজাইনগুলা করাই হচ্ছে মানুষকে ম্যানিপুলেট করার জন্য। এরপর দেখেন বাংলাদেশের মানুষের ব্রেনের যে ঘু অবস্থা, ওরা কালকে কি করছে এটা আজকে বলে যায়। আর এই গত 5 বছর বিএনপি কি কি কাজ করছে ওই জিনিসটা মনে রাখতে পারবে বা ওই জিনিসটা মনে রাখবে? 5 বছর বাদ দিয়ে আপনাদেরকে আজকে থেকে 2 বছর আগের ঘটনা রিমাইন্ড করতে বলি। 24 সালে যে আওয়ামী লীগ নির্বাচন করছে, তাদের নির্বাচনের আগে তো একটা ম্যানিফেস্টো ছিল। আচ্ছা বলেন তো আপনারা কে কে বলতে পারবেন আওয়ামী লীগের 24 সালের ম্যানিফেস্টোতে নির্বাচন ইশতেহারে কে কি ছিল? কেউ বলতে পারবেন? আমি শিওর 99.99% লোকই বলতে পারবেন না। আওয়ামী লীগ গত 15 বছর এত নির্মম নির্যাতন করে গেছে, গুম খুন থেকে শুরু করে হেন কোনো অপরাধ নাই আওয়ামী লীগ করে নাই। আওয়ামী লীগের যে 15 বছরের রেজিম, এটাকে আওয়ামী জাহিলিয়াতের নাম পর্যন্ত দেয়া হয়েছে। সো এই আওয়ামী লীগ জাস্ট এই 1 থেকে 1.5 বছর ক্ষমতার বাইরে। ইউনূস সরকার এই প্রশাসনিক ব্যর্থতার কারণে মানুষ এখন আওয়ামী লীগের পক্ষে নেগেটিভ উৎপাদন করতে শুরু করেছে, আওয়ামী লীগকে ভালো টালো বলতে শুরু করেছেন। আর কোনো মতে যদি আগামীতে যারা সরকার ফর্ম করবে তারা যদি কোনোভাবে ব্যর্থ হয় বা ভালো প্রশাসনিক কাঠামো দাঁড় করাইতে না পারে, দেশকে একটা স্টেবল জায়গায় না নিয়ে যেতে পারে, এরকম বিশৃঙ্খলা আরো বেড়ে যায়, আরো নৈরাজ্য সৃষ্টি হয়, তখন কিন্তু মানুষ আওয়ামী লীগকে ভগবানের চেহারায় এনে বসাবে যে না ভাই আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগকে নিয়ে আয়। এখনো আওয়ামী পন্থী যারা আছে, বামপন্থীরা তো এখনই অলরেডি সে ন্যারেটিভ তোলা শুরু করছে যে না ভাই আওয়ামী লীগ ভালো ছিল, আপারে নিয়ে আসো। সো এইরকম পজিশনে যখন মানুষ 1 থেকে 1.5 বছরের মধ্যে ওই জাহিলিয়াত ভুলে যাইতে পারেন, 5 বছর পর আপনি কি করছেন না করছেন এটা মানুষ মনে রাখবে। মানুষ যদি মনে রাখতো তাহলে বিগত বছরগুলোর সময়গুলা দিয়ে আপনাদেরকে জাজ করতো, নতুন করে বলা লাগতো না যে ওকে এই এই কাজ করবে, আমরা এই জন্য তাকে ট্রাস্ট করতে পারি। সো এটা জাস্ট একটা পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ, এটা ডিজাইন করা হয়েছে মানুষকে বোকা বানানোর জন্য। সো এটা তো একটা পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ বা একটা ন্যারেটিভের এক্সাম্পল দিলাম, এরকম শত শত ন্যারেটিভ রাজনৈতিক দলগুলো মাঠে প্রচার করে যাচ্ছেন, যেগুলো নিয়ে আলাদা করে কথা বলা যেতে পারে। তবে পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ কিভাবে ডিজাইন করা হয় বা কিভাবে কাজ করা হয় এই একটা এক্সাম্পলই যথেষ্ট। তবে আরেকটা উদাহরণ দেই, বাংলাদেশে আরেকটা ডেমোক্রেটিক পার্টি, মানে ডেমোক্রেটিক রাজনীতি যারা করতেছে Jamaat e Islami, তারাও নানা ধরনের ন্যারেটিভ পলিটিক্স করতেছে। যেমন তাদের একটা প্রমিনেন্ট ন্যারেটিভ পলিটিক্স হচ্ছে একেও দেখেছেন ওকেও দেখেছেন, এবার অন্তত পক্ষে আমাদেরকে দেখেন, সাথে করে ইনক্লুড করতেছে যে আমরা যদি ক্ষমতায় আসি দেশে শরিয়া কায়েম হবে বা আমরা ইসলামপন্থী দল, শরিয়া ভিত্তিক রাষ্ট্র তৈরি হবে। সো ইসলামপন্থী যারা আছেন তারা আমাদেরকে ভোট দিন। মানে সহজ করে বলে ন্যারেটিভটা এমন যে একেও দেখছেন ওকেও দেখছেন, এবার আমাকে দেখেন, আমরা যদি ক্ষমতায় আসি শরিয়া ভিত্তিক রাষ্ট্র তৈরি করব। কিন্তু এটাও একই ধরনের লজিক্যাল ফ্যালাসি। এই ফ্যালাসির অন্যতম, এটা লজিক্যাল ফ্যালাসি কেন বলছি, এটার অন্যতম প্রমাণ পাবেন জামাতের দিকে তাকালে, জামাতের পলিটিক্সের দিকে তাকালে। জামাত টোটালি একটা ডেমোক্রেটিক পলিটিক্স করতেছে। এক্ষেত্রে ম্যাক্স ওয়েবারের একটা তত্ত্ব বা এক্ষেত্রে ম্যাক্স ওয়েবারের একটা উক্তি মনে পড়ে যায়। সেখানে ম্যাক্স ওয়েবার বলেন পলিটিক্যাল দলগুলোর বা রাজনীতিতে রাজনৈতিক দলগুলোর প্রধান উদ্দেশ্যই থাকে ক্ষমতা দখল করা ও ক্ষমতা নিয়ন্ত্রণ করা। তো এই তত্ত্ব অনুসারে আপনি যদি জামাতের দিকে তাকান তাহলে জামাত টোটালি একটা ডেমোক্রেটিক পার্টি, আর তারা ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতা দখল করার জন্য সব ধরনের নেগোসিয়েশন করে অলরেডি বসছেন। ইভেন তাদের আদর্শের অনেক জায়গাতেও তারা নানা ধরনের ছাড় দিয়েছে বা স্যাক্রিফাইস করেছে। ডান বাম সব ধরনের জোটের সাথে, ভিন্ন মতাদর্শ ভিন্ন আদর্শের লোকদের সাথেও তারা জোট করেছে। ইভেন তারা এমন এমন মানুষদের সাথে জোট করেছে তারা হয়তো শরিয়া ভিত্তিক রাষ্ট্র চায়ও না, কিন্তু এই জোটটা কেন করা হয়েছে? এই জোটটা কি শরিয়া ভিত্তিক রাষ্ট্র বা শরিয়া কায়েমের জন্য করা হয়েছে? ডেফিনেটলি না। এই জোটটা শুধুমাত্র করা হয়েছে ক্ষমতায় যাওয়ার জন্য, অর্থাৎ সংসদে নিজের জায়গাটা, ক্ষমতায় যাওয়া, সে সংসদে নিজের জায়গাটা প্রমাণ করার জন্য বা ক্ষমতাকে নিয়ন্ত্রণ করার জন্য, যেটা ম্যাক্স ওয়েবার তত্ত্বের সাথে মিলে যায়। সো এই যে শরিয়া ভিত্তিক রাষ্ট্রের যে ফ্যালাসি বা যে যুক্তি, এটা কিন্তু এই জায়গাটাতে এসে খণ্ডিত হয়ে যায়। ইভেন জামাতের টপ টায়ারের নেতাকর্মী যারা আছে তাদেরকে যখন প্রশ্ন করা হয় বা সাংবাদিকরা প্রশ্ন করে যে আপনারা আসলে কি শরিয়া ভিত্তিক রাষ্ট্র কায়েম করবেন কিনা, তখন কিন্তু জামাত ইয়েস অর নো উত্তর দেয় না। জামাত নানা ধরনের যদি কিন্তু ইউজ করে।
বিদেশের সকল শক্তি এই বিষয়ে একটি একমত যে Jamaat is a moderate Islamic organization, democratic organization. তারা নানাভাবে নানা ব্যক্তি তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, কিন্তু তারা যখন বাস্তবতায় আসছে, জামাতের অ্যাক্টিভিটিসকে যখন তারা ফলো করেছে, জামাতের ডেমোক্রেটিক পার্টিসিপেশনকে যখন তারা বিবেচনা করেছে, তখন তারা কনভিন্সড হয়েছে সকলেই যে জামাত একটি মডারেট ডেমোক্রেটিক ইসলামী দল।
জামাত নানা ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে। ইভেন জামাত শরিয়া ভিত্তিক রাষ্ট্র বলার চাইতে এখন কল্যাণ রাষ্ট্র বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু জামাত যেই ন্যারেটিভ পলিটিক্স করতেছে বা মুসলিম মেজরিটির যে ভোট, সে ভোটটা নিজের দিকে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের ন্যারেটিভ পলিটিক্স করতেছে, যেখানে তারা শরিয়া ভিত্তিক রাষ্ট্রের বা শরিয়ার স্বপ্ন মানুষকে দেখাচ্ছে, যেটা তাদের বর্তমান রাজনীতির সাথে বা তাদের যে ডেমোক্রেটিক পলিটিক্স সেটার সাথে কিন্তু সাংঘর্ষিক। ইভেন তারা এখানে ওই যে আবার বললাম ম্যাক্স ওয়েবারের তত্ত্বটাই খাটে, যেখানে হচ্ছে তাদের বর্তমান রাজনীতির উদ্দেশ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া, নট শরিয়া। তো এই যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার জন্য নানা ধরনের ন্যারেটিভ পলিটিক্স করে কিংবা এরকম পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ ডিজাইন করে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য, নিজেদের পক্ষে জনমত তৈরি করার জন্য, কিভাবে মানুষ ম্যানিপুলেট হয় এই বিষয়ে বিখ্যাত দার্শনিক গুস্তাভ লে বো বলেন, crowds do not reason, they react. অর্থাৎ জনতা চিন্তা করে না, তারা উত্তেজনায় প্রতিক্রিয়া দেয়। তার মানে হলো রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক থিঙ্ক ট্যাঙ্কগুলো যখন পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ সাজায় তখন তারা খুব ভালোভাবেই জানে যে সাধারণ মানুষ এগুলো নিয়ে প্রশ্ন করবে না। আর প্রশ্ন কিভাবে করবে, সাধারণ মানুষকে এই ডেমোক্রেটিক পলিটিক্সের দুই ভাগে ভাগ করে রাখেন। তো এই যে মানুষ বাঘ হয়ে গেছে, এই বাঘ হওয়ার সুযোগটাই এই পলিটিক্যাল পার্টিগুলা নেয় এবং তারা পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজকে ওইভাবে ডিজাইন করে। হান্না আরেন্ট বলেন, সবচেয়ে বিপজ্জনক নাগরিক সে নয় যে অন্ধ সমর্থক, বরং সে যে সত্য আর মিথ্যার পার্থক্য করতেই ভুলে গেছে। হান্না আরেন্টের এই উক্তির রিলেভেন্স আপনি আপনার চারপাশে অহরহ দেখতে পাবেন। মানুষ তার দলের অন্যায় অপকর্মকে কিভাবে সাফাই গায়, মানুষ ইভেন তার দলের একটা অন্যায় জানার পরেও সেটা সাফাই গায়, কারণ একসময় মানুষ সেই সত্য এবং মিথ্যার পার্থক্য করতে ভুলে যায়। আর যারা এই ধরনের সমর্থক আছে, যারা অন্ধভাবে একটা দলের অন্যায়কে সমর্থন করে যায়, এরা সেই দলের জন্য কখনো মঙ্গল করে না, বরং এরা সেই দলের সবচাইতে ক্ষতিকর এবং লাইবিলিটিতে পরিণত হয় একটা সময় গিয়ে। আমাদের দেশের পলিটিক্যাল পার্টিগুলোর বা পলিটিক্যাল নেতাগুলোর আরেকটা ভণ্ডামি দেখবেন, সারা বছর ইসলামরে গালি দেয়, ইসলামিস্টদেরকে গালি দেয়, মুসলমানদেরকে নানা ধরনের গালি, বিদ্রুপ, হিজাব, পর্দা, টুপি নিয়ে নানা ধরনের কুটো কথা বলেন। কিন্তু নির্বাচনের সময় আসলে ইন্টারেস্টিংলি যারা মুসলমানদেরকে গালি দেন, নানা ধরনের বিদ্রুপ করে, নির্বাচনের সময় আসলে মাথায় টুপি দিয়ে উলিয়া উলিয়া হয়ে যায়। 24 ঘন্টা এদের মাথায় টুপি থাকে, মাথা থেকে টুপি আর নামে না। এখন আপনাদেরকে যদি প্রশ্ন করি, মানুষকে তাদের এই ভণ্ডামিগুলো ধরতে পারে না? মানে এইরকম লোক মাথায় টুপি পরে আছে যে কোনোদিন পশ্চিম দিকে ফিরে আসারও খায় না। তো মানুষকে তাদের এই ভণ্ডামিগুলো ধরতে পারে না? ডেফিনেটলি ধরতে পারে। ইভেন যারা এই অ্যাক্টিং গুলো করতেছে, যারা এই অভিনয়গুলো করতেছে, তারা কি জানে না যে মানুষ তাদের এই ভণ্ডামিগুলো ধরতে পারতেছে? তারা খুব ভালো করেই জানেন। কিন্তু তারপরও তারা প্রতিবার নির্বাচন আসলে এই ধরনের অ্যাক্টিং গুলা কেন করে? উত্তর হচ্ছে আবেগ। মানুষ বিবেকের চাইতে বেশি নিয়ন্ত্রিত হয় আবেগ দিয়ে। আর রাজনীতিতে সবচেয়ে বড় অস্ত্রই হচ্ছে এই আবেগ। এই আবেগ যে নিয়ন্ত্রণ করতে পারে সেই রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে। আর রাষ্ট্রের মানুষের আবেগকে নিয়ন্ত্রণ করে এই ধরনের পোশাক আশাক এবং ন্যারেটিভ দিয়ে। দেখবেন 5 বছর কোনো লোক আপনাকে খুব ভালোভাবে, এরকম নেতারা যারা আছে 5 বছর খুব ভালোভাবে নির্যাতন করার পর নির্বাচনের আগে যদি সে একটা কোলাকুলি দিতে পারে, তাহলে মানুষ ওই 5 বছর কি নির্যাতন করছে ওইগুলাই বলে যায়। কারণ হচ্ছে মানুষ, দেশের বেশিরভাগ মানুষ ডিসিশন নেয় আবেগ দিয়ে।
আর এই আবেগকে নিয়ন্ত্রণ করার জন্য এই পোশাকগুলো, ওরা যদিও জানে এগুলো ভণ্ডামি, তারপর এই পোশাকগুলো, এই পোশাক আশাকগুলোই ওরা ইউজ করে, এই ন্যারেটিভ গুলাই তারা ইউজ করে। বিখ্যাত দার্শনিক এবং রাষ্ট্রবিজ্ঞানী নিকোলো ম্যাকিয়াভেলি এটাকে আরো খুব ভালোভাবে এক্সপ্লেইন করেন। নিকোলো ম্যাকিয়াভেলি বলেন, the people are more impressed by appearance than by reality. অর্থ হলো মানুষ সত্যের চেয়ে দেখতে কেমন এটাকে বেশি বিশ্বাস করে। তাই এভাবে নির্বাচনগুলোতে মানুষকে ম্যানিপুলেট করা হয় এবং এটা দিয়ে মানুষকে ম্যানিপুলেট করা এবং দলে বিভক্ত করে রাখে। তাই আমার আজকে ভিডিওর উদ্দেশ্য হচ্ছে কোনো দলকে ছোট করা বা কোনো দলকে বড় করা, হেয় করা নয়। আমার আজকে ভিডিওর মেসেজ হচ্ছে সাধারণ মানুষের জন্য। আপনি যে কোনো দলের সমর্থন করতে পারেন, সমর্থনের মধ্যে কোনো অন্যায় বা অপরাধ দেখি না, কিন্তু অন্তত পক্ষে অন্যায়কে অন্যায় বলার মতো, ন্যায়কে ন্যায় বলার মতো, প্রোপাগ্যান্ডাকে প্রোপাগ্যান্ডা বলার মতো এইটুকু সেন্স আপনার থাকতে হবে। হান্না আরেন্ট যেভাবে বলে যে মানুষ ন্যায় অন্যায় পার্থক্য করে বলে যায়, এরাই দেশের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর। সো অন্ততপক্ষে ন্যায় অন্যায় পার্থক্যটা করতে শিখতে হবে এবং নিজের অধিকার সম্পর্কে সচেতন হতে হবে। দেশে যখন কোনো কিছু পণ্যের দাম লাগাম ছাড়া হয়ে যায়, যখন চিকিৎসা ক্ষেত্রটা ভেঙে পড়ে, আপনি বিএনপির সমর্থক হলে, আপনি জামাতের সমর্থক হলে, আপনার দল ক্ষমতায় গেলে আপনাকে লাক্সারি ট্রিটমেন্ট দেবে না। আপনি ওই প্রান্তিক লেভেলের একজন সমর্থক, আপনি ওর পক্ষ হয়ে আমাকে একটা গালি দিচ্ছেন। আপনি হসপিটালে গেলেন, আপনি শিক্ষা ব্যবস্থায় গেলেন, আপনার দল ক্ষমতা থাকলে আপনাকে আলাদা ফ্যাসিলিটি দেবে না। সো আমাদের দেশে মানুষকে রাজনৈতিক দলগুলোর এই প্রোপাগ্যান্ডাগুলোর বাইরে এসে নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হতে হবে। আর ওইভাবে আমাদের ওইভাবে ক্যান্ডিডেট নির্বাচন করতে হবে যে সবচাইতে বেশি আপনার অধিকারকে প্রায়োরিটি দেয়, যে সবচাইতে বেশি আপনার অধিকার নিয়ে কথা বলে এবং যার মধ্যে আপনি সেই হোপটা দেখেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।